এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তাহলে আপনার লটারি লেগে গেল, পাঁচ গুণ বোনাস লভ্যাংশ ঘোষণা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এইচডিএফসি ব্যাংকের গ্রাহকদের জন্য বিশেষ লভ্যাংশের ঘোষণা নিয়ে আমরা আলোচনা করব ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের গুরুত্বপূর্ণ বেসরকারি bank HDFC bank bonus share issue করতে চলেছে। যে সমস্ত গ্রাহকদের এইচডিএফসি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, HDFC bank bonus share issue এর জন্য তাদের প্রচুর টাকা লাভ হতে চলেছে। অনেকের মতে এই টাকার পরিমাণ সর্বকালীন রেকর্ড ভেঙে দিতে পারে। ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী ওয়ান is to one অনুপাতে HDFC bank bonus share ইস্যুর ঘোষণা করল HDFC bank. এবার এই প্রথমবারের জন্য কোনো বেসরকারি ব্যাংক এত পরিমাণ শেয়ার ইস্যুর ঘোষণা করছে। HDFC bank bonus share issue record date. দেশের বৃহত্তম বেসরকারি ব্যাংক হিসেবে এইচডিএফসি ব্যাংক বোনাস ইস্যুর এর এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গত শনিবার এই ব্যাংকের পক্ষ থেকে প্রথম HDFC bank bonus share ইস্যুর ঘোষণাটি হয়েছে। ব্যাংকের তরফে শেয়ার বরাদ্দের যে অনুমোদন করা হয়েছে তাতে মুখে হাসি ফুটবে অনেকেরই, শেয়ার হোল্ডারদের তো অবশ্যই। ব্যাংকের বোর্ডের পক্ষ থেকে এবার ওয়ান is to one অনুপাতে বোনাস শেয়ারের বরাদ্দের অনুমোদন করা হলো। এইচডিএফসি ব্যাংক বোনাস শেয়ারের শর্তাবলী। এইচডিএফসি ব্যাংক বোনাস শেয়ারের সুবিধা পেতে ব্যাংকের তরফে ইস্যুর জন্য কিছু শর্তাবলী রাখা হয়েছে, যা অবশ্যই মানতে হবে। ইস্যুর শর্তাবলীতে বলা হয়েছে, শেয়ার হোল্ডাররা প্রতি এক টাকা ফেস ভ্যালুর সম্পূর্ণ পেড আপ ইকুইটি শেয়ারের জন্য এক টাকা ফেস ভ্যালুর একটি সম্পূর্ণ পেড আপ ইকুইটি শেয়ার পাবেন। তবে আর যাই হোক, ব্যাংকের এই সিদ্ধান্ত অবশ্যই মাইল ফলক হতে চলেছে। তথ্য বলছে, প্রতিষ্ঠার পর থেকে ব্যাংক কর্তৃপক্ষ এর আগে কখনোই বোনাস ইস্যু করেনি বা HDFC bank bonus share issue সংক্রান্ত এই ধরনের সিদ্ধান্ত নেয়নি। যদিও ইতিমধ্যে ব্যাংকের পক্ষ থেকে এই বোনাস ইকুইটি শেয়ারের জন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে। ব্যাংকের তরফে জানানো হয়েছে, চলতি মাসেই সেই তারিখ রেকর্ড ডেট নির্ধারণ হয়েছে দু হাজার পঁচিশ সালের সাতাশে আগস্ট তারিখে। একটি সংবাদ সূত্রের খবর, বোনাস ইস্যু ছাড়াও ব্যাংকের বোর্ডের পক্ষ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের জন্য প্রতিটি এক টাকা ফেস ভ্যালুর শেয়ারের জন্য পাঁচ টাকা করে বিশেষ অন্তর্বর্তী লভ্যাংশ প্রদানে অনুমোদন দেওয়া হয়েছে। অর্থাৎ ফেস ভ্যালুর হিসেবে প্রায় পাঁচশো পার্সেন্ট লভ্যাংশ প্রদান করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি আর্থিক বছরের প্রথম ত্রৈমাসিকের ফল ঘোষণা হওয়ার সঙ্গেই HDFC bank bonus share issue ও বিশেষ লভ্যাংশ প্রদানের বিষয়ে জানিয়েছে এইচডিএফসি ব্যাংক কর্তৃপক্ষ। তাছাড়াও এও জানান জানান জানা যায় যে যারা যোগ্য শেয়ার হোল্ডার তারা দু হাজার পঁচিশ সালের এগারোই আগস্টের পর থেকে ধাপে ধাপে লভ্যাংশ পেতে শুরু করবে।
হিসেব বলছে বাজার বন্ধের সময় সময় ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এইচডিএফসি ব্যাংকের শেয়ারের দাম প্রায় ওয়ান পয়েন্ট ফর্টি নাইন শতাংশ কমে কমে হয়েছে উনিশশো সাতান্ন টাকা চল্লিশ পয়সা। আবার ব্যাংকের মোট ইন্টারেস্ট ইনকাম বার্ষিক নিরিখে মোটামুটি ছয় শতাংশ বেড়ে হয়েছে সাতাত্তর হাজার চারশো সত্তর কোটি টাকা। তবে ব্যাংকের সাম্প্রতিক ঘোষণা দারুণভাবে প্রভাব ফেলেছে, যার ফলে এই বছর এখনও পর্যন্ত সংশ্লিষ্ট স্টকটির দাম বারো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, যার ফলে যার লাভ পাবেন ব্যাংকের গ্রাহকেরা। আর আশা করা যাচ্ছে এই এইচডিএফসি ব্যাংকের শেয়ার আরও ঊর্ধ্বগতিতে ছুটবে।